আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog from Simple Life Style. কেমন আছেন সবাই? ভিডিও শুরুতে আপনাদেরকে আমি চারটি গোলাপ দেখিয়ে দিলাম। গোলাপগুলো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার তো এবারের গোলাপগুলো অনেক বেশি পছন্দ হয়েছিল, বিশেষ করে কালারটা। বাট সুন্দর জিনিস সবসময় সুন্দর থাকে না, সুন্দর জিনিসটা রাখার সৌভাগ্য সবারই হয় না। গতবারের গোলাপে একেবারে শুকিয়ে গিয়েছে, এখনও রয়েছে, বাট এবারে গোলাপটা নাই, যাই হোক নষ্ট হয়ে গিয়েছে। দেন এই পর্যায়ে এখানে আমি সকালে ওই ক্লিপটা আমার যেহেতু হাতে সময় ছিল না, তাই আমার বাবাটা নিয়েছিল। নেওয়ার পরে আমি এখানে সকালের নাস্তাটা রেডি করে দিলাম। এখানে ছিল পোলাও, ডিম। আমি আবার খাবার অপচয় করা পছন্দ করি না, যেহেতু পোলাও ছিল তারপরে পরোটা ছিল, এর জন্য আমি এই খাবারগুলো গরম করে নিয়েছিলাম। পোলাও ছিল, ডিম ছিল, 4 পিস গরু মাংস ছিল, তাই আমি 2 প্লেটে ভাগ করে দিয়েছিলাম। আর কিছু নাস্তা দিয়ে চা খেয়ে নিয়েছিলাম, চায়ের ক্লিপটা আর নেওয়া হয়নি। তারপর আমি মাছ বের করেছিলাম, সেদিন তো ভাঙান মাছটা বের করে রান্না করেছিলাম, মানে কেটেছিলাম, এখনও ফ্রিজে আছে, 2 দিন রান্না করেছি পরপর, এখনও আরেকদিন রান্না করা যাবে। তার অন্যান্য যে মাছগুলো ছিল, সবচেয়ে বড় মাছটা তো শুক্রবারেই কেটে রান্না করেছিলাম, আর যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি কাটার জন্য বের করে নিলাম সকালে নাস্তাটা শেষ করানোর পরে। এতগুলো মাছ এখনও, এই যে ছোটো মাছ, এই মাছগুলো এখন আমি কেটে পারিনি, ফ্রিজে রেখে দিয়েছি। এতগুলো মাছ কেটে ধুয়ে আসলে যে মাছগুলোর ভিতরে নাড়ি থাকে আর কি, পেটের ভিতরে, ওই মাছগুলো আসলে সহজে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই আঁশ মাছগুলোর ক্ষেত্রে এই প্রবলেমটা হয়, তাই আমি মাছগুলোকে কেটে ধুয়ে সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছিলাম। মাছগুলো কেটে ধুয়ে ক্লিন করতে এই যে দেখেন আমি ফ্রিজের ড্রয়ারে ওইভাবেই কিন্তু ঢেলে দিয়েছিলাম, পানি ছিল এর জন্যে, যেহেতু মাছগুলো অনেক তাজা ছিল, ফ্রেশ ছিল, এর জন্য একটুখানি রক্ত রক্ত মনে হচ্ছিল। যাই হোক, আমার যেহেতু পলি নাই, এর জন্য আমি পলি এনে সবগুলো মাছ আবার রেডি করে রাখবো। এখন আপনাদেরকে একটা কথা বলি, এখন আমি এই মাছগুলোকে কেটে ধুয়ে ক্লিন করে ফ্রিজে রেখে আর বাকি যেগুলো রান্না করব সেগুলো এখানে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছিলাম আমি ভাঙান মাছ নিয়েছিলাম, এটা তো শুক্রবারেরই কাটা ছিল। এই কটা পিস আমি আজকে রান্না করব, এর জন্য নিয়েছি পাবদা মাছের চচ্চড়ি করব। দেন এখানে আমি চিংড়ি মাছ ভুনা করব, ট্যাংরা মাছ, ফাঁসে মাছ, আর নিয়েছিলাম নাইলোটিকা। বেলে মাছও ছিল নিচে, বাস বেলে মাছ আর নাইলোটিকা মাছটা আমি রান্না করতে পারি নাই। দেন তারপর এখানে আমি রান্না করতে চলে আসলাম। ফার্স্টে আমি চিংড়ি মাছ ভুনা করব। আজকে আমি ফুল রেসিপিটা নিতে পারিনি, কারণ আমার প্রচুর রান্না করতে হবে, অনেকগুলো ক্লিপ আমাকে নিতে হবে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে অনেক ভালো ভালো রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমে চিংড়ি মাছটাতে পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন পেস্টটাকে আমি তেলে ভেজে নিয়েছিলাম। তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়েছিলাম। জিরা গুঁড়াটা আমি লাস্টে ব্যবহার করব, জিরা গুঁড়াটা এখন ব্যবহার করিনি। তারপর আমি কোনো পানি দিই নাই, পানি ছাড়া এই চিংড়ি মাছটাকে আমি ভুনা করে নিব। পানি ছাড়া আমি চিংড়ি মাছটাকে ভুনা করে নিব। চিংড়ি মাছটা যখন একটু ভাজি ভাজি হয়ে যাবে তখন আমি কষানোর জন্য কিছুটা পানি দিব, ভুনা করে নিব বলছি, সরি কথাটাও এলোমেলো হয়ে যাচ্ছে। তারপর আমি এখানে চিংড়ি মাছগুলোকে দেখেন 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। যেহেতু এটা গলদা চিংড়ি ছিল আর বাগদা চিংড়ি ছিল একটা, গলদা চিংড়ি কিন্তু একটুখানি সিদ্ধ হতে সময় লাগে, তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। গলদা চিংড়ি শুধু বড় একটা মাথা থাকে, বাট খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তবে বাগদা চিংড়িটার ক্ষেত্রে একটা ইয়ে হচ্ছে, বাগদা চিংড়িটা একটু নরম হয় আর কি, এর জন্য সবাই অনেক বেশি পছন্দ করে। তবে বাগদা চিংড়ি থেকে গলদা চিংড়িটা একটু বেশি দামি মাছ আর কি। দেন এই পর্যায়ে এখানে আমি দেখেন যে 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, সেই পানিটা দিয়ে চিংড়িটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমি প্রথমেই চিংড়ি মাছটা ভুনা করতেছিলাম আর ভাঙান মাছের তরকারিটা রান্না করব, কারণ দুপুরে ওদেরকে আবার খাবারটা তো খেতে দিতে হবে, খাবার খেয়ে অমনি তো রওনা হওয়া যায় না। এর জন্য আমি ঝটপট রান্না করতেছিলাম। যে রান্না করে যে করে তার বুঝেই কিন্তু সে করে যে সে কতটুক টাইমের ভিতরে এই কাজগুলো কমপ্লিট করতে পারবে। কেউ যদি তাকে এই বিষয়গুলো আসলে বুঝিয়ে দিতে আসে তাহলে তো সেটা আর হয় না। আমি আগে চিন্তা করতেছিলাম যে আগে এমন একটা খাবার রান্না করে নিব যেন আমি খাবারটা দিয়ে দিতে পারি দুপুরে খাবারটা। আমার অনেক বেশি কষ্ট হয়েছে গতকালকে, আর যত বেশি না কষ্ট হয়েছে লাস্টে আমি তৃপ্তি পেয়েছি যখন আমি খাবারগুলো দিয়ে দিতে পারছি। আর আজকে এতগুলো রান্না করব কারণ ওর বাবাকে খাবার দিয়ে দিব। কষানো হয়ে যাওয়ার পর আমি ঝোলের পানি দিয়েছিলাম। ঝোলের পানি দেওয়ার পরে দেখেন আমার চিংড়ি মাছটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটুখানি জিরা গুঁড়া ছিটিয়ে দিয়ে এখন মাছের তরকারিটা নামিয়ে নেব। এত সুন্দর একটা কালার এসেছে চিংড়ি মাছের, সেটা বলে বোঝানোর মতো না। দেন এই পর্যায়ে এখানে চিংড়ি মাছটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু একটুখানি ঝোল ঝোল রেখে চিংড়ি মাছ নামাতে পছন্দ করি, বাট অনেকে একেবারে শুকিয়ে ফেলে, বাট একটুখানি গ্রেভি থাকলে কিন্তু খেতে ভালোই লাগে। আর চিংড়ি মাছ বোনাতে আমি একটুখানি চিনি ব্যবহার করেছিলাম। এখানে 2-3টা বাগদা মাছ ছিল, একটা বাগদা একটু বড় ছিল, এটা ওর মামা ওকে খাওয়ার জন্য বলে গিয়েছিল, তাই আমি এটা বোনা করে নিয়েছিলাম। তারপর এখানে চিংড়ি মাছ বোনাটা নামানোর পরে আমি এখানে ভাঙার মাছটা রান্না করব। গতকালকে প্রত্যেকটা তরকারি এত সুন্দর একটা কালার এসেছিল, কালারটা দেখে আমার অস্থির লেগেছে যে এত সুন্দর একটা কালার আসছে তরকারিগুলোতে। আমি এত ঝটপট রান্না করছি, তারপরও আপনারা ভাঙান মাছের তরকারি কালারটা দেখতে পাবেন এত সুন্দর এসেছে। দেন এই পর্যায়ে আমি মশলার কথা আর কি বলবো, মাছ রান্না করার জন্য যতগুলো মশলা প্রয়োজন হয় সব কিছু দিয়ে আমি এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমি প্রথম থেকে আজকে ভিডিও বলতে পারছি না যে কি কি উপকরণ দিলাম, কারণ অনেকগুলো রান্না করতে হবে, তাই আমি ঝটপট করে করছিলাম। আর এই মাছটা যেহেতু একটুখানি নরম মাছ, তাই এটাকে নাড়াচাড়া খুবই কম করতে হবে। তাই আমি মশলার ভিতরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু আলু বেগুন দিয়ে রান্না করব, সেহেতু আলু বেগুনটা আমি এখানে দিয়ে দিব। আলু বেগুনটা দিয়ে দেওয়ার পরে ঝোলের উপরে তারপরে আমি এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর না ঢাকা দিয়ে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসবো তরকারিটা চেক করতে, দেখবো তরকারিটার কী অবস্থা। 20 মিনিট পর ফিরে এসে দেখি তরকারিটাতে বলক চলে আসছে। আমি একটুখানি উপর থেকে নাড়াচাড়া করে দিলাম, নিচের দিকে নাড়াচাড়া করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু তরকারিটা মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেন এই পর্যায়ে তরকারিটা কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এখন এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ। যেহেতু মাছগুলো বড় মাছ ছিল, লেজটাও অনেকটা মোটা ছিল, তাই মাছটা সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে। আমার মা কিন্তু যে কোনো বড় মাছের লেজ খেতে অনেক বেশি পছন্দ করে। দেন এই পর্যায়ে এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে পানিটা দেখেন ফুটে আসছে। পানিটা ফুটে আসলে আমি এর উপরে কিছুটা জিরা গুঁড়া ব্যবহার করব। জিরা গুঁড়া ছিটিয়ে দেওয়ার পর এর উপরে কিছুটা জিরা গুঁড়া ব্যবহার করব। জিরা গুঁড়া ছিটিয়ে দেওয়ার পর তারপর আমি তরকারিটাতে কিছুটা বলক এনে নামিয়ে ফেলবো। তরকারিটা নামানোর পরে এত সুন্দর একটা কালার এসেছিল, আপনারাও দেখলে অবাক হয়ে যাবেন। আর গতকালকে প্রত্যেকটা তরকারিতে আমার একটুখানি ঝোল রাখতে হয়েছিল, কারণ ওর বাবাকে আমি রান্না করে দিয়ে দিব। ওর বাবা যেহেতু গরম করে খেতে হবে, এর জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি রেখেছিলাম। বাট পরবর্তীতে আমরা মা ছেলে কিন্তু ঝোলের পরিমাণটা কমিয়ে দিয়ে খেয়েছিলাম। দেন এই পর্যায়ে দেখেন তরকারিটা যখন একটুখানি জুড়িয়ে গিয়েছে তখন কালারটা কত সুন্দর এসেছে। এই যে দুপুরে দুইটা তরকারি কমপ্লিট হয়ে গিয়েছে, অসাধারণ একটা কালার এসেছে। এখন আমি বাবা ছেলেকে খেতে দিয়ে দেব। খেতে বসিয়ে দেওয়ার আগে আমি আরেকটা তরকারি রান্না করতে বসিয়ে দিয়ে আসবো। এখানে আমি চচ্চড়িটা বসিয়ে দিলাম। এখানে আমি পাবদা মাছ চচ্চড়ি করব। যেহেতু আমার হাতে সময় কম, তাই আমি মাল্টি কুকারে চচ্চড়িটা বসিয়ে দিচ্ছিলাম। মাল্টি কুকারে চচ্চড়িটা বসিয়ে দেওয়ার জন্য আমি পেঁয়াজটা ফার্স্টে তেলে ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ তেলে ভেজে নেওয়ার পরে সিম, আলু আর অল্প একটু বেগুন ছিল, অল্প একটু বেগুন ছিল, সেই বেগুনটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনটা আসলে আমার একটা বেগুনই ছিল, বাট বেগুনে পোকা হওয়ার কারণে বেগুনের পরিমাণটা কম হয়ে গিয়েছে। আবার একটু বেগুন আনতে হবে, কারণ আমার শুটকি মাছ দিয়ে চচ্চড়ি, সিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে শুটকি চচ্চড়ি খেতে মন চেয়েছিল, তাই কাসকি শুটকি এনেছিলাম, বাট সেটা খাওয়া আর সম্ভব হয়নি। দেন এই পর্যায়ে এখানে আমি পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছগুলো দিয়ে দেওয়ার পর তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে পানি দিয়ে দিব। ছোট একটা মাল্টি কুকারের ভিতরে রান্না করাটা আসলে অসম্ভব, তারপরেও রান্নাটা আমি করার চেষ্টা করতেছিলাম যেন একটু ঝটপট হয়। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। চচ্চড়িটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। চচ্চড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমি ওদিকে একটা তরকারি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি ট্যাংরা মাছ দিয়ে আর হচ্ছে শালগম দিয়ে রান্না করব। ট্যাংরা মাছ আর বাড়ির শালগম ভাইয়া দিয়ে গিয়েছিল। এগুলোর আসলে সবজিগুলো যা দিয়ে গিয়েছিল সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি। লাউ এনেছিল, ভেন্ডি এনেছিল, শালগম এনেছিল, সেগুলো ক্লিপ আসলে নেওয়া হয়নি। এত বেশি ব্যস্ততার ভিতরে আমার জায়গায় তো অন্য কেউ থাকলে কখনো এতগুলো কাজ করা সম্ভব হতো না, বাট আমি যতদূর পেরেছি চেষ্টা করেছি ওর বাবাকে রান্না করে দিয়ে দেওয়ার জন্য। তবে একটা কথা কি জানেন, আপনি যার জন্য যত বেশি করবেন সে আপনাকে তত বেশি কষ্ট দেবে, খোঁচা কথা বলবে। শীতের দিনে আসলে কাজ করতে মানুষের অনেক বেশি কষ্ট হয়। শীতের দিনে দেখবেন কাজ করতে করতে আপনার একটা কখন বেজে যায় আপনি নিজেও বুঝতে পারবেন না। তারপর আমি ট্যাংরা মাছটাকে কষিয়ে শালগমটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ট্যাংরা মাছটাতে যখন বলক চলে আসছে তখন আমি কিন্তু এখনও কষানো পানি দিইনি, সরি জলের পানি দিইনি। আমি মাছটা আর কফির শালগমটা যেহেতু একটুখানি শক্ত সবজি, তাই এটাকে কষানোর জন্য আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। পানিটা যখন টেনে আসছে প্রায় সামান্য একটু ভিজা ভিজা ছিল, তখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে তরকারির কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তবে শালগমের তরকারিটা এত বেশি মজা হবে আসলে আমি বুঝতে পারিনি। আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছে, এর জন্য আজকে আবার আমি রান্না করতেছি। ট্যাংরা মাছটা ভাইয়া ওর বাবাকে রান্না করে দিতে বলেছিল। আসলে ছেলেরা শ্বশুরবাড়িতে যে পরিমাণ আদর যত্ন ভালোবাসা পায়, মেয়েরা তার যদি দ্বিগুণ না একগুণ ভালোবাসা পেত তাহলে আর কোনো সংসারে কোনো প্রবলেমই হইতো না আমি মনে করি। দেন তারপর শালগম ট্যাংরা মাছের তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি পার্শে মাছটা রান্না করব। আমার পাত্র ছোট কিন্তু মাছগুলো অনেক বড় বড়, দেখেন আমার কতটা কষ্ট হচ্ছে নেড়ে চেড়ে দিতে। দেন তারপর মশলাটা কষিয়ে আমি এখানে পার্শে মাছ দিয়ে রান্না করব ফুলকপি আলু দিয়ে। ওর বাবার খুব ফেভারিট তরকারি এটা।
দেন এই পর্যায়ে এখানে আমি আলু দিয়ে ফুলকপি পার্শে মাছের উপরে দিয়ে দিলাম মাছটাকে কষানোর জন্য। আমার হাতে যদি সময় থাকতো মাছটা কষিয়ে তুলে নিয়ে তারপর আমি পার্শে মাছটা দিতাম, বাট পাত্র ছোট হওয়ার কারণে আমার এত বড় মাছগুলো ঢালতে যেও ভেঙে গিয়েছে, রান্নাতেও কিছুটা প্রবলেম হয়েছিল, মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। আমি কষানো পানি দিয়ে দেওয়ার পর তারপর দেখেন পানিটাতে বলক চলে আসছে। যখন এই পানিটা বলক চলে আসবে, টেনে যাবে, তখন কিন্তু আমি ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, বাট ভিতরে আর ক্লিপ নিতে পারিনি, কারণ আমি মাছের ডিম ভাজি করতে চলে এসেছিলাম। একটা মাছ তো একেবারে ভেঙে গিয়েছিল, যাই হোক কিছু করার নাই। আমি কিন্তু একসঙ্গে অনেকগুলো কাজ করতেছিলাম, বাট আমি যখন ভিডিও ক্লিপটা রেডি করেছি তখন আমি এভাবে একটু সাজিয়ে রেডি করেছি। এই মাছের ডিম বোনাটা কিন্তু মাছটা কষাতে দিয়েই আমি করেছিলাম আর কি। এখানে যে ভাঙান মাছটা ছিল বড় মাছ, ওই মাছের পেটে অনেকটা ডিম হয়েছিল, বাট এই ডিমটা এত সুন্দর করে বোনা করেছি, একেবারে চিংড়ি মাছের গিলু বোনার মতো লাগছে। বাট এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে তারপর যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন এর ভিতরে ডিমগুলো কিন্তু একটা পর্দার মতো একটা ইসের ভিতরে থাকে, সেই পর্দাটা খুলে ফেলে তারপরে ডিমটা দিয়ে দিতে হবে। দেন তারপর একটা মুরগির ডিম ভেঙে দিতে হবে। এখানে মাছের ডিম ভুনায় সবসময় একটু মুরগির ডিম ব্যবহার করবেন, তাহলে দেখবেন ডিম ভুনার স্বাদটা দ্বিগুণ হবে। দেন এই পর্যায়ে এখানে আমার মাছ ভুনাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি এখানে একটুখানি জিরা গুঁড়া ব্যবহার করলাম আর একটু চেক করে দেখলাম যে ঝালটা কেমন হয়েছে, বাট পরবর্তীতে আর একটু ঝাল ব্যবহার করেছি, কিন্তু লাস্টে একটুখানি লবণ যদি আর একটু হতো তাহলে বেশি ভালো হতো। তবে যেহেতু জাল দিয়ে সব কিছু খেতে হবে তাই লবণের পরিমাণটা কম ছিল। আপনারাই বলেন মাছের ডিম ভাজা যদি একটু ঝুরা ঝুরা না হয়, এই যে পানিটা আছে এটা যদি শুকিয়ে না যায় তাহলে কি খেতে ভালো লাগবে? কি যে তাড়াহুড়া করতেছিল আর কি যে একটা অবস্থা হয়েছিল তা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছিল যেন আমার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, বাট সেখান থেকে ওর বাবাকে আমি মাছের ডিম বোনাটা তুলে দিলাম, অনেক বেশি মজা হয়েছিল। এখন আসেন ভিডিওর লাস্টে চলে আসলাম। এখন ওর বাবাকে আমি প্রত্যেকটা তরকারি বেড়ে দিয়েছি। এই যে ভাঙান মাছের তরকারি, ওলকপি দিয়ে টেংরা মাছ, পার্শে মাছ দিয়ে ফুলকপি, আর এখানে ছিল পাবদা মাছের চচ্চড়ি, মাছের ডিম বোনা। আর যে ফল ফ্রুট এনেছিল ভাইয়া সেই তিন রকমের চার রকমের ফলই আমি দিয়ে দিয়েছিলাম। কলা ছিল, কলাটা ওর বাবা পরে এনেছিল আর কি।
কলা দিয়ে দিয়েছিলাম, আপেল, কমলা আর হচ্ছে কালো আঙ্গুর দিয়েছিলাম। বাট সে ক্লিপটা নেওয়া হয়নি, কিংবা এর পাশে রাখলেও সুন্দর একটা ভিডিও আসতো কালারফুল, সেটা আমার করা হয় নাই। দেন এভাবে অনেক কষ্ট করে সারাটা দিন কিছু খেয়েছিলাম না, এক কথায় অনেক কষ্ট করে ওর বাবাকে আমি এই খাবারগুলো রান্না করে দিয়েছি। আমার জায়গায় অন্য কেউ হলে আসলে রান্নাটা করতে পারতো কিনা জানি না। আমি শুক্রবার ভোর 5টা থেকে আর কি শনিবার ছিল গতকালকে বিকাল 4টা পর্যন্ত মোট 14 পদের রান্না করেছি। আমার জায়গাতে অন্য কেউ থাকলে এত বেশি কষ্ট করতো না, করা তার পক্ষে সম্ভবও ছিল না। তবে আমি অসম্ভবকে সম্ভব করতে ভালোবাসি। তারপর সন্ধ্যায় আমার ছেলেকে একটুখানি নাস্তা দিয়ে দিয়েছিলাম। এভাবে গতকালকে সারাটা দিন শেষ হয়েছিল। আমার ভিডিওটি দেখে আজ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভয়েস ওভারটা করতে, এডিট করতে আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে। যদি পারেন আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে ইনশাল্লাহ একদিন আমার সফলতা আসবে। আমি তো প্রচুর পরিশ্রম করে যাচ্ছি, আর আপনাকে সাকসেস পেতে হলে লাইফে সবসময় একটা কথা মনে রাখবেন, আপনাকে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমের বিকল্প অন্য কিছু নাই।